নমস্কার বন্ধুরা, আমি বানাবো আজকে মাছের ডিমের কাটলেট। তো কাটলেট অনেকভাবেই খেয়েছেন মাছের, কিন্তু আমি এটা মাছের ডিমটা দিয়ে বানাচ্ছি। তো কী কী উপকরণ লাগবে সেইগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি মাছের ডিম নিয়েছি, মাছের ডিম নিয়েছি। এর মধ্যে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, আর এখানে নিয়েছি একটু কর্নফ্লাওয়ার নিয়েছি, নুন হলুদ তো দিতেই হবে, হলুদ গুঁড়ো। এর মধ্যে আমি আগে তেল দিয়ে দিলাম, ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। আর এই মাছের ডিমের মধ্যে আমি সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি। লঙ্কার কুচি দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, আর হলুদ গুঁড়োও দিয়ে দিচ্ছি, আর একটু পরিমাণ মতো লবণ দিচ্ছি। পরিমাণ মতো লবণ, যে যেরকম লবণ হয় দিয়ে দিলাম। আর একটু গুঁড়ো লঙ্কাও দিচ্ছি, ঝালটা একটু ঝাল ঝাল খেতে ভালোবাসে। দিয়ে এটাকে খুব ভালো করে আমি মেখে নেবো। গরম করতে দিয়ে দিয়েছি। এটাকে মেখে এবার এটা আমি কর্নফ্লাওয়ারের মধ্যে এ করে নেবো, সাইজ মতন করে নিয়ে তারপর আমি ভাত ভেজে নেবো এগুলো। মাছের হয়, ডিমের হয়, এবার ডিম দিয়ে, এটা মাছের ডিম দিয়ে আমি বানাচ্ছি। দেখুন আমার এটা প্রায় মাখা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি খুব ভালো করে এটা মেখে নিয়েছি। এবার আমি এই কর্নফ্লাওয়ারের মধ্যে এটাকে মেখে নেব। মেখে এটা আমি তেলটা গরম হয়ে গিয়েছে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। সবগুলো এইভাবে আমি ছেড়ে দেবো। এটা কর্নফ্লাওয়ারটা আমি গুলে দিচ্ছি না, আমি এইভাবেই দিচ্ছি। এইভাবে সবগুলোই আমি এইভাবে দিই।
একবারে সবগুলো দেব না, চারটে আমি দিয়েছি, আগে চারটে আমি ভেজে নেব। অনেক রকম পদ্ধতিতে এটা বানানো যায়, তা আমি এইভাবে বানাচ্ছি। যদি এই রেসিপিটা ভালো লাগে আপনারা দেখে বানাবেন বাড়িতে, বাড়ির ছেলে মেয়েদের বানিয়ে দেবেন। এমনি মাছের ডিমটা দিলে তো ফাটে, আর এইভাবে যদি দেওয়া হয় তাহলে এটা ফাটবে না। একটু যদি কর্নফ্লাওয়ার মেখে দেওয়া যায়। দেখুন সবগুলো আমি একে একে উল্টে দিচ্ছি। সবগুলো খুব ভালোভাবে উল্টে দিয়েছি। দেখুন আমার এইগুলো ভাজা হয়ে গেছে খুব সুন্দরভাবে। এবার আমি এটাকে সবগুলোকে আমি তুলে নেব। করে ভেজে নিয়েছি, আর ফুলেছে দেখুন কত সুন্দরভাবে, কত সুন্দর ফুলেছে। এটাকে আমি বেসনের বদলে দিয়েছি আমি কর্নফ্লাওয়ার। একদম দারুণ ফুলেছে, দেখুন কত সুন্দর লাগছে। দেখুন কত সুন্দর লাগছে, প্লেটে তুলে রেখেছি, একদম ফুলে দারুণভাবে হয়ে গেছে। দেখবেন কেমন লাগে। দেখুন কত সুন্দর হয়েছে জিনিসটা, যে মাছের ডিম দিয়ে এত সুন্দর করা যায়, খেতে সুন্দর লাগবে, দেখতেও ভালো লাগছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।